ইংল্যান্ডের নতুন সরকার স্যার কিয়ার স্টারমারের যে প্রস্তাবনাগুলো আছে সেগুলো ভাষণ দিয়ে বা তার বক্তৃতায় তুলে ধরেছেন। তার মধ্যে অনেকগুলো বিষয় আছে, শিক্ষা, প্রকল্প, বাড়ি ভাড়ার ইস্যু থেকে শুরু করে অনেক ইস্যু এখানে আছে। আজকে আপনাদের কাছে যে ভাড়াটিয়াদের বিষয়ে যে আইনটি এখানে প্রস্তাবনায় তুলে ধরা হয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। আপনারা জানেন যে লন্ডনে ভাড়াটিয়াদের অনেক আক্ষেপ, অনেক ক্ষোভ রয়েছে এবং তার মধ্যে কিছু কিছু বিষয় আছে যা আইন আকারে ছিল। সেকশন বা ধারা 21 যে আইনটা ছিল, সেখানে যে কোনো সময় যে কোনো বাড়িওয়ালা চাইলেই নোটিশ দিয়ে ১ মাস বা ২ মাসের নোটিশ দিয়ে ভাড়াটিয়াদের বের করে দিতে পারতেন। সেখানেই এই আইনের পরিবর্তন এসেছে যে এই ধারা 21টাকে একেবারে বাতিল করা হবে এবং এখন ভাড়াটিয়াদের চাইলেই কোনো বাড়িওয়ালা কোনো নোটিশ দিয়ে কোনো যৌক্তিক কারণ না দেখিয়ে বের করতে পারবে না এবং তার জন্য তাকে অবশ্যই যৌক্তিক কারণ দেখাতে হবে। বিশেষ করে যদি কোনো বাড়িওয়ালা সেখানে থাকার জন্য নিজের বাড়িতে, তার অন্য কোনো বাড়ি নেই, এই বাড়িতে সে থাকবে, সে বিষয়টা উল্লেখ করে, তাহলে সে কোনো ভাড়াটিয়াকে নোটিশ দিয়ে বের করতে পারবে, অন্যথায় নয়। আর দ্বিতীয় যে পরিবর্তনটা হতে চলেছে সেটা হচ্ছে যে অযথা বাড়ি ভাড়া বৃদ্ধি আর যে বিষয়টা আছে, যে আপনারা জানেন যে লন্ডনের বিভিন্ন বাড়িতে টেন্যান্ট যারা আছেন তাদের একটা বড় সমস্যা যে হুটহাট ৬ মাস বা ১ বছরের মাথায় হচ্ছে বাড়ি ভাড়া বাড়িয়ে দেওয়া হয় এবং সেক্ষেত্রে যদি যৌক্তিক কোনো কারণ না থাকে সেটা বাড়ানো যাবে না এবং যদি এরকম করা হয় তাহলে অবশ্যই আইনের আশ্রয় নেওয়া যাবে। এবং তৃতীয় যে পরিবর্তনটা হতে যে আইনে উল্লেখ করা হয়েছে সেটা হচ্ছে যে কোনো বাড়ি বিভিন্ন ধরনের সমস্যা হয়, যেমন মোল পড়ে এবং অনেক কিছু ভেঙে যায়, রং উঠে যায়, পানি পড়ে, সে বিষয়গুলোকে এখানে উল্লেখ করা হয়েছে। যেমন কোনো ভাড়াটিয়া যদি এই প্রবলেমের সম্মুখীন হয় তা অবশ্যই বাড়িওয়ালাকে নোটিশ করা হবে এবং নোটিশ দেওয়ার একটা সময়সীমা আছে যে ২ সপ্তাহ বা ৩ সপ্তাহ, এবং এর মধ্যে এসে যদি বাড়ি ঠিক না করা হয় তাহলে সে আইনের আশ্রয় নিতে পারবে। কেননা যে প্রতিটি বাড়িওয়ালা নির্দিষ্ট পরিমাণ টাকা একটা ডেইটে, ফিক্সড ডেইটে নিয়ে যায় বাড়ি ভাড়া হিসেবে, কিন্তু অনেক বাড়ি এখনও দেখা যায় লন্ডনে যে অনেক পুরাতন, অনেক ধরনের সমস্যা আছে, সেগুলো ঠিক করছে না বাড়িওয়ালারা। তো সেক্ষেত্রে এই বিষয়গুলো আসলে ভাড়াটিয়াদের জন্য সুসংবাদ এবং রাজার এই বক্তব্যে এইগুলোই প্রকাশ পাচ্ছে যে লন্ডনে এখন ভাড়াটিয়াদের বেশ সুযোগ সুবিধা বাড়তে চলেছে।